দর্শক, গত পরশুদিন থেকেই চাঁদাবাজির যে ব্যাপারটা, বৈষম্য বিরোধী আন্দোলনের নেতাদের চাঁদাবাজি, এনসিপি নেতাদের চাঁদাবাজি, সেই ব্যাপারটা জনসম্মুখে নতুন করে এসে একটা টালমাটাল অবস্থা তৈরি করে দিয়েছে। এনসিপি নেতাদের টালমাটাল অবস্থা তৈরি হয়েছে, বৈষম্য বিরোধী আন্দোলনের নেতৃত্ব পর্যায়ে টালমাটাল অবস্থা তৈরি হয়েছে। বৈষম্য বিরোধী আন্দোলনের কেন্দ্র থেকে সিদ্ধান্ত নেওয়া হয়েছে সারা দেশের কমিটি স্থগিত করে দেওয়া হলো, কিন্তু সেটাকেই আবার সার্জিস আলম ফেসবুকে পোস্ট দিয়েছেন যে বৈষম্য বিরোধী আন্দোলনের কেন্দ্রীয় কমিটি ছাড়া সব কমিটি বিলুপ্ত ঘোষণা করা হলো। সেখানেও মিথ্যাচারের আশ্রয় নেওয়া হয়েছে, আদতে বিলুপ্ত করা হয়নি, স্থগিত করা হয়েছে। ব্যাপারগুলো আমার মনে হয় যে টালমাটাল অবস্থা তৈরি হয়েছে বলেই তাদের কথাবার্তার মধ্যেও এক ধরনের অসামঞ্জস্য ব্যাপার আমরা দেখছি এবং তারা যে অবস্থার মধ্যে পড়েছেন সেই অবস্থা থেকে মাথা ঠান্ডা রেখে কথাবার্তা বলাটাও আসলে মুশকিল। এই ঘটনা নিয়ে যখন তোড়জোড় চলছে তখন গতকালকে আমরা দেখেছি যে এনসিপি নেত্রকোনায় সমাবেশ করেছে। সে যে নেত্রকোনাকে নিয়ে এত বেশি আলোচনা হয়েছিল যে তাদের সমাবেশ উপলক্ষে দুই দিন একটা স্কুল ছুটি দিয়ে স্কুলের ক্লাস পরীক্ষা সব ছুটি দেওয়া হয়েছে, তাদের নিরাপত্তায় আসা পুলিশদের থাকার জায়গা নিয়ে সেরকম ব্যাপার যখন চলছিল, তারপরে সেই ব্যাপারটা থেমে গিয়েছিল যখন চাঁদাবাজির ঘটনাটা সামনে আসলো। কিন্তু এই যে চাঁদাবাজির ঘটনাটা ঘটলো এবং প্রধান চরিত্র হিসেবে যার নাম উঠে আসলো রিয়াদ, সেই রিয়াদের ব্যাপারে এনসিপি থেকে কিন্তু কোনো কথা বলা হলো না। রিয়াদ তাদের নাকি অন্য কারো, সেই ব্যাপারে তারা মুখ খুলছে না। তারা মুখ খুলছে যখন না, তখন প্রশ্ন আসেই যে এই রিয়াদ আসলে কাদের, এই রিয়াদ কার? পুরো নাম আব্দুর রাজ্জাক বিন সুলাইমান রিয়াদ। এই রিয়াদ আসলে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের, এনসিপির নাকি কাদের, কেউ আসলে ওন করছে না। সেই ওন না করার ঘটনার পরিপ্রেক্ষিতেই অনেক কথা উঠে আসছে। কিন্তু আমরা দেখেছি এই রিয়াদ এনসিপির বিভিন্ন কেন্দ্রীয় সমাবেশে বক্তৃতা দিচ্ছে, এনসিপির কেন্দ্রীয় কার্যালয়ে তার প্রতিদিন উঠা বসা এবং এনসিপির কেন্দ্রীয় নেতাদের সঙ্গে তার সখ্যতা। বৈষম্য বিরোধী আন্দোলনের সাবেক মুখপাত্র উমামা ফাতেমা তিনি ফেসবুক পোস্টে নিশ্চিত করেছেন যে এই রিয়াদ এনসিপির কেন্দ্রীয় কার্যালয়ে নিজের আধিপত্য বিস্তার করার চেষ্টা করেছে, যে দৃশ্য তার গত ডিসেম্বরেই চোখে পড়েছে এবং সে সবার সঙ্গে বেয়াদবি করেছে, বেয়াদবি করত, সে তার আগে থেকেই চাঁদাবাজির সঙ্গে জড়িত, এমন তথ্যগুলো উমামা ফাতেমা প্রকাশ করে দিয়েছেন। তার মানে হচ্ছে এনসিপির স্টুডেন্ট উইংসের একটা শক্ত হ্যান্ডস হচ্ছে এই রিয়াদ। সেই রিয়াদের ঘটনা যখন প্রকাশ্যে এসেছে, তা তাদেরকে গ্রেপ্তারকৃতদের যখন সাত দিনের রিমান্ডে পাঠানো হয়েছে তখন নানা কথাই উঠেছে। মাহিন সরকার ফেসবুকে পোস্ট দিয়ে আবার সেটা ডিলিট করতে বাধ্য হয়েছেন। তিনি ফেসবুকে পোস্ট দিয়েছিলেন রিমান্ডে নিয়ে পেছনের পেছনে কারা কারা আছে তাদের বের করে আনা উচিত। সেখানেই হয়তো এনসিপি নেতাদের টনক নড়েছে, ওরে বাবা পেছনের লোকদের যদি বের করে আনতে হয় তাহলে যদি আমাদের নাম বেরিয়ে আসে তাহলে তো বিপদ। সুতরাং মাহিন সরকারকে দিয়ে ফেসবুক পোস্ট ডিলিট করানো হয়েছে। অনেক ঘটনাই ঘটেছে। কিন্তু গতকালকে আমরা দেখলাম সার্জিস আলম, হাসনাত আবদুল্লাহ এই ব্যাপারগুলো নিয়ে কমেন্ট করছেন এবং চাঁদাবাজির ঘটনা ঘটলেই বৈষম্যবিরোধী আন্দোলন কিংবা এনসিপির নেতারা চাঁদাবাজির ঘটনা ঘটালেই তাদেরকে পুলিশে দেওয়ার কথা বলছেন। সার্জিস আলম, হাসনাত আবদুল্লাহ তারা এই কথা বলছেন। কিন্তু প্রশ্ন উঠছে এই মন্তব্যকে কেন্দ্র করে। কি প্রশ্ন উঠছে সেই প্রশ্নটা নিয়েই আলোচনা ছিলাম। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন এনসিপির নেতাদের যে চাঁদাবাজি, সেই চাঁদাবাজির ঘটনা যখন প্রকাশ্যে এসেছে তখন সার্জিস আলমরা নানা রকমের মন্তব্য করছেন। সার্জিস পোস্ট মানে মন্তব্য করেছেন, সমন্বয়ক পরিচয়ে কেউ চাঁদাবাজি করতে গেলে পুলিশে দেবেন, সার্জিস মন্তব্য করেছেন। এখন প্রশ্নটা কেন আস, কি প্রশ্নটা আসে এই মন্তব্যের পরিপ্রেক্ষিতে? প্রশ্নটা আসে হচ্ছে, পুলিশ কি তাদের ধরবে? পুলিশ কি পুলিশ কি তাদের ধরার সাহস পাবে? কেন বলছে এই কথা, কেন প্রশ্ন আসছে এই প্রশ্ন? সেটা হচ্ছে যে সম্প্রতি গতকালকেই রাশেদ খান, গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক, তিনি ফেসবুক পোস্টে ডিসিএসপির বরাত দিয়ে পরিষ্কার করেছেন যে সরকারের পক্ষ থেকে এবং সরকারের উপদেষ্টারা প্রশাসনের সমস্ত অফিসারদের বলে দিয়েছেন যে তোমরা ছাত্র সমন্বয়কদের দিয়ে সমন্বয় করিয়ে কাজ করো। অর্থাৎ প্রত্যেকটা সরকারি অফিসে এই সমন্বয়কদের মাতবরি করার স্কোপ দেয়া দেওয়া হয়েছে। এই যে রিয়াদের কথা বলছি, তাকে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের কমিশনে ছাত্র প্রতিনিধি হিসেবে তাকে ঢোকানো হয়েছে। এরকম ছাত্র প্রতিনিধি হিসেবে প্রত্যেকটা মন্ত্রণালয়ের, সচিবালয়ের প্রত্যেকটা দপ্তরে, বাংলাদেশের প্রত্যেকটা সরকারি অফিসের দপ্তরে কাউকে না কাউকে ঢোকানো হয়েছে। এখন মন্ত্রণালয়ের দায়িত্বে যারা রয়েছেন, যাদেরকে ঢোকানো হয়েছে, তারা তো মানে রাম শ্যাম যদু মধু না, তারা তো গুরুত্বপূর্ণ নেতা এবং রিয়াদও খুবই গুরুত্বপূর্ণ নেতা গুরুত্বপূর্ণ নেতা এবং এনসিপির শীর্ষ পর্যায়ের খুব কাছের, সরকারের কাছের বলেই তো তাকে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের মতো এত গুরুত্বপূর্ণ দায়িত্ব দেয়া হয়েছে। এখন এই যে সারা দেশে এই যে মাতবরি করার অধিকারটা দেয়া হয়েছে, এসপি অফিসে যারা মাতবরি করছে, ডিসি অফিসে যারা মাতবরি করছে, তাদেরকে কি পুলিশ গ্রেপ্তার করার সাহস পাবে? হ্যাঁ, এই রিয়াদের বলা যায় যে রিয়াদের ঘটনাটা তাহলে গ্রেপ্তার করলো কিভাবে? এটা গ্রেপ্তার করলো এই কারণেই যে এটা ভাইরাল হয়ে গিয়েছিল। এটা জনগণের মধ্যে এতভাবে ভাইরাল হয়েছে, জনগণ এমনভাবে তিক্ত হয়েছে, পুলিশ যদি গ্রেপ্তার না করতো তাহলে সরকারের মুন্ডপাত করতো জনগণ, সেই কারণেই এদেরকে গ্রেপ্তার করা হয়েছে। কিন্তু সারা দেশে এরকম ঘটনা তো প্রতিনিয়ত ঘটছে। কয়জনকে গ্রেপ্তার করছে কিংবা কয়জনকে গ্রেপ্তার করার সাহস আছে পুলিশের? আব্দুল হান্নান মাসুদরা তো থানায় গিয়ে মুসলেকা দিয়ে অপকর্ম করা নেতাদের ছাড়িয়ে এনেছেন, এরকম দৃষ্টান্ত তো আমরা দেখেছি। বৈষম্য বিরোধী আন্দোলনের নেতাদের কেউ কিছু বললে তাদেরকে হুমকি ধামকি মব সৃষ্টি করা, এরকম ঘটনা তো আমরা দেখেছি। সুতরাং পুলিশের উপরেও মবের ঘটনা ঘটেছে, চট্টগ্রামের পটিয়া থানার কথা তো আমরা ভুলে যাইনি। সুতরাং তাদেরকে গ্রেপ্তার করবে কোন সাহসে? এই যে সার্জিস আলম বললেন, তিনি বললেন যে সমন্বয়ক পরিচয়ে কেউ চাঁদাবাজি করতে গেলে পুলিশে দেওয়ার আহ্বান জানিয়েছেন, স্ট্যাটাস দিয়েছেন তিনি। সেই স্ট্যাটাসে বলেছেন যে স্ট্যাটাসে সার্জিস আলম বলেন, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় কমিটি ব্যতীত সকল কমিটি বিলুপ্ত করা হয়েছে। সেখানকার কমেন্টে আবার তিনি লেখেন, কেন্দ্রীয় কমিটি ব্যতীত বৈষম্যবিরোধী আন্দোলনের বাংলাদেশের সকল কমিটি বিলুপ্ত করা হয়েছে। কোনো অফিসে, কোনো বাসায় কিংবা কোনো প্রতিষ্ঠানের সমন্বয়ক পরিচয় দিয়ে কেউ চাঁদাবাজি, তদবির, মামলা বাণিজ্য করতে গেলে ধরে সোজা পুলিশে দেবেন। বিলুপ্ত করা হয়েছে, এই তথ্যটা ভুল, প্রথমেই বলেছি এই তথ্যটা বিকৃত তথ্য, আসলে বিলুপ্ত করা হয়নি, ঘোষণা করা হয়েছে, স্থগিত করা করে দেওয়া হলো যেন পুনরায় আবার এটা আনা যায়। আবার সার্জিস আলম যখন এই মন্তব্য করছেন তখন হাসনাত আবদুল্লাহ তিনি কি মন্তব্য করেছেন, ইন্ডিপেন্ডেন্ট টিভির শিরোনামটা, ভিডিও শিরোনামটা দেখে নিন। সেখানে তিনি বলছেন, নেত্রকোনার সমাবেশেই, শেরপুরের সমাবেশেই তিনি বলেছেন যে সেলফি বেসে চাঁদাবাজি করে, এই সেলফি পলিটিক্স বাদ দিতে হবে। তার মানে হচ্ছে যে এই রিয়াদের সঙ্গে হাসনাত আবদুল্লাহর ছবিও কিন্তু ভাইরাল হয়েছে এবং সেই ছবিতে দেখা যাচ্ছে, ছবিটা আপনারা দেখে নিন, সেই ছবিটা দেখা যাচ্ছে যে হাসনাত আবদুল্লাহ রিয়াদকে জড়িয়ে ধরে বসে আছে। এই যে এটাকে তো সেলফি বলা যায় না। সেলফি কি? যে একজন ভক্ত গেল যে ভাইয়া আপনার সঙ্গে একটা ছবি তুলবো, ভক্ত সামনে থেকে সেলফি নিল, এরকম এটাকে বলে সেলফি। আর যখন হাসনাত আবদুল্লাহ তাকে জড়িয়ে ধরে আছে তখন কি সেটাকে সেলফিবাজ বলা যাবে? রিয়াদকে সেলফিবাজ বলা যাবে? নাকি বলতে হবে যে হাসনাতদের সঙ্গে খুবই ভালো সুসম্পর্ক আছে এবং হাসনাতদেরই লোক সে, হাসনাতদেরই হ্যান্ডস সে, সেটা অস্বীকার করার উপায় নেই। তো নিজের হ্যান্ডসকে অস্বীকার করার এই যে কৌশল যে সেলফিবাজ মুক্ত হতে হবে, তার মানে হচ্ছে যে তিনি এই রিয়াদ এবং যারা এই চাঁদাবাজির সঙ্গে জড়িত তাদের সঙ্গে নাহিদ ইসলাম তার নিজের ছবি, নাহিদকে বারবার ইমাম সম্বোধন করা, এই ছবিগুলো যখন ছড়িয়ে পড়েছে তখন তিনি এক ধরনের বাঁচার চেষ্টা করছেন যে সেলফি রাজনীতি বাদ দিতে হবে। কিন্তু রিয়াদের ক্ষেত্রে সেটা ঘটেনি। রিয়াদ অনেক বড় নেতা, বেসরকারি বিশ্ববিদ্যালয়ের তিনি যুগ্ম আহ্বায়ক সম্ভবত, এবং এনসিপির তিনি খুবই প্রভাবশালী একজন সদস্য। সুতরাং